সমস্ত সদস্য আসো, ওকে মাঝখানে রাখো, ওকে মাঝখানে রাখো, দুই পাশে সবাই চলে যাও। সবাই দাঁড়া, ক্লাবে দাঁড়াচ্ছিস না কেন? নিমন্ত্রণ করতে হবে তোকে। দাঁড়া, সবাই দাঁড়া, সবাই দাঁড়াও, সবাই দাঁড়াও। আর ট্রফিটা উঁচু করো, ট্রফিটা উঁচু করো, উঁচু করো। হ্যাঁ, এইবার হলো, ঠিক আছে। রাজারে সরা ওখান থেকে, ট্রফিটা নিয়ে ছবি তুলিস তাহলে। বিপুল শিব শক্তি হিপ্পি ফুরে, শিব শক্তি হিপ্পি ফুরে। সবাই একবার জোরে হাততালি দেবে।
সব থেকে বেশি গোলদাতা এই টুর্নামেন্টের নহাটা মুঠে সমিতির সাত নম্বর জার্সি পরিহিত সুব্রত মুর্মু, দুর্দান্ত man of the tournament, man of the tournament, সর্বোচ্চ গোলদাতা। আমরা পুরস্কার তুলে দিবে শ্যামল সরকার, আমাদের অতিথি পুরস্কার তুলে দেবে একটা শ্যাম কোম্পানির পাঁচ লিটারের প্রেসার কুকার। দারুণ দারুণ, অসাধারণ। পাঁচখানা গোল করেছে, একটা একটা ম্যাচে হ্যাটট্রিক গোল করেছে, তিনটে গোল করেছে, অসাধারণ খেলোয়াড় খেলোয়াড়। এরপর আমরা ইয়ংস্টার ক্লাবের পক্ষ থেকে পঁচিশ কুড়ি বছর ধরে এই টুর্নামেন্ট চালাচ্ছি। এই টুর্নামেন্ট সম্পর্কে, আজকের খেলা সম্পর্কে তোমাকে দু একটা কথা বলতে হবে।
নমস্কার, এখানকার গ্রামের সকল সকল গ্রামবাসী বন্ধুদের প্রথমত বলবো, অনেক জায়গায় খেলতে গিয়েছি কিন্তু এরকম ম্যানেজমেন্ট আমি আজ পর্যন্ত কোথাও দেখিনি। খুব সুন্দর ম্যানেজমেন্ট। আমাদের যে টিম মানে নিয়ে এসছে, উনি আমাদের বলেছিল যে দশটা সাড়ে নটার মধ্যে খেলা শুরু হবে। আমরা জানি প্রতিটা জায়গায়, ইভেন ওয়েস্ট বেঙ্গলে যেখানেই যাই না কেন, সব জায়গায় মিনিমাম বারোটার আগে খেলা শুরু হয় না, কিন্তু এখানে সত্যি কঠোর একদম শৃঙ্খলাবদ্ধভাবে খেলা হয়েছে। খুব সুন্দর ম্যানেজমেন্ট। আর সবচেয়ে ভালো জিনিস যেটা হয়েছে, পরিবেশের কথা ভেবে আম গাছ, যেটা পরিবেশের জন্য আমাদের সকলের প্রয়োজন, খুব সুন্দর উদ্যোগ। আরেকবার জানাই সকল গ্রামবাসী ও অর্গানাইজারদের অনেক অনেক অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।